Oppo F5 4 GB RAM 32 GB ROM, একবার অস্থির লেভেল একটা ডিসপ্লে।
কত পাচ্ছি আজকে?
শুরুতেই দিব ধামাকাদার অফার মাত্র 2500 টাকা Oppo F5। যারা সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করবে, যেরকম আপনার এক একজনে যদি ইউটিউব থেকে যদি শেয়ার করে, হ্যাঁ 10টা শেয়ার এবং 50টা লাইক এবং 100টা কমেন্ট করবে, তাদের প্রত্যেক একজনকে দেওয়া হবে একটি করে earbud free.
Redmi Note 7
Note 7 পাবেন হলো 6 GB RAM 128 GB ROM, fully fresh condition, single পরিমাণ স্ক্র্যাচ দেখাতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট। 256 GB ROM, 8 GB RAM 128 GB ROM.
আজকে কত রাখবেন?
এটা আজকে রাখবো যেটা 8 জিবি 128 জিবি সেটা রাখবো হলো 10,500 টাকা, আর যেটা 8 256 ওইটা রাখবো হলো আপনার 11,000 টাকা।
GB 128 GB.
Full box charger আছে, অস্থির লেভেলের ফোন, 5000 এমএচের বিগ ব্যাটারি দেওয়া আছে, side mounted fingerprint.
Vivo Y90 Y19।
Y19, Vivo Y19 5000 এমএচের বিগ ব্যাটারি দেওয়া আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, কালারটা দেখেন অস্থির লেভেলের কালার, 8 জিবি র্যাম 256 জিবি রোম।
আচ্ছা,
আজকে বিগ ডিলের অফারটা দিব এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিওতে যদি আপনি কন্টিনিউ করতে থাকেন, হতে পারে যে আপনার এখান থেকে আপনার একটা পছন্দ মতো ফোন আপনি নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বলার শুরু করি আজকের ভিডিও। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি সেই শপটির লোকেশন হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স। আবার আমরা চলে আসলাম আপনাদের রিকোয়েস্টে আরিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাইয়া শুরুতে আপনার শপের লোকেশনটা একটু বলবেন।
আমাদের শপের লোকেশন হলো মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, দোকান নাম্বার 310, লিফটের 2।
আচ্ছা ভাইয়া, শুরুতে আমাদের কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আজকে শুরুতে দিব হলো আপনার Oppo F5।
আচ্ছা, Oppo F5।
Oppo F5 4 GB RAM 32 GB ROM, একবার অস্থির লেভেল একটা ডিসপ্লে।
কত পাচ্ছি আজকে?
শুরুতেই দিব ধামাকাদার অফার মাত্র 2500 টাকা Oppo F5।
মাত্র 2500 টাকা দিবেন আজকে?
জি, মাত্র 2500 টাকা Oppo F5, শুধুমাত্র রমজানের অফার।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আছে Redmi 5,
Redmi 5
3 GB RAM 32 GB ROM, 5000 এমএচের big battery দেওয়া আছে। আজকে অফার প্রাইস থাকবে মাত্র 5850 টাকা।
মাত্র 5850 টাকা।
জি, একবার জোস লেভেল একটা ফোন।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আছে হলো Oppo A5s, এটাতে ব্যাটারি এমএস দেওয়া আছে 5000 এমএচের বিগ ব্যাটারি দেওয়া আছে, 6 জিবি র্যাম 128 জিবি রোম, একবারে ফুলি ফ্রেশ কন্ডিশন।
Oppo A5s আজকে কত পাচ্ছি এটা?
আজকে পাচ্ছেন মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
জি, তারপর আছে Oppo R15X, হ্যাঁ 6 GB RAM 128 GB ROM, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা, তারপর কোনটা দেখবো? Oppo R15X। আচ্ছা, in display fingerprint, super AMOLED display.
জি, এটা আজকে রাখবো মাত্র 8000 টাকা।
আজকে কত রাখবেন এটা? মাত্র 8000 টাকা।
জি,
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে আছে হলো আপনার Vivo V15।
Vivo V15।
Pop up camera একটা ফোন, 8 GB RAM, 256 GB ROM, battery backup এক চার্জে সারাদিন যাবে।
এক চার্জে সারাদিন ইউজ করতে পারবে চাইলে। আচ্ছা, আজকে এটা কত দিবেন?
এটা আজকে দেবো মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
মাত্র 10,500 টাকা ভিভো V15।
আচ্ছা।
8 GB 256 GB.
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে আছে হলো আপনার Redmi Note 7।
Redmi Note 7।
Note 7 পাবেন হলো 6 GB RAM, 128 GB ROM, fully fresh condition, single পরিমাণ স্ক্র্যাচ দেখাতে পারলে 1000 টাকা ডিসকাউন্ট।
সিঙ্গেল পরিমাণে স্ক্র্যাচ দেখা যাবে 1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ।
আচ্ছা, আজকে কত রাখবেন এটা?
এটা আজকে রাখবো মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হলো যে Vivo S1 Pro।
Vivo S1 Pro, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
একটা আছে হলো আপনার ফুলি ফ্রেশ, দুইটা আছে দেখেন।
আচ্ছা।
কালার দুইটা দেখেন, একবার জোস লেভেল দুইটা কালার, 8 GB RAM, 256 GB ROM, 8 GB RAM, 128 GB ROM.
আজকে কত রাখবেন?
এটা আজকে রাখবো যেটা 8 জিবি 128 জিবি সেটা রাখবো হলো 10,500 টাকা, আর যেটা 8 256 ওইটা রাখবো হলো আপনার 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। আচ্ছা, 8/256। তারপর কোনটা দেখবো আমরা?
তারপর OnePlus N20 SE।
OnePlus N20 SE।
6 GB RAM, 128 GB ROM.
6 GB 128 GB.
Full box charger আছে, অস্থির লেভেলের ফোন, 5000 এমএচের বিগ ব্যাটারি দেওয়া আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এর আজকে অফার প্রাইস দেবো মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা ভাই।
যান, আরো 500 টাকা ডিসকাউন্ট।
আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন, 10,500।
11,000 টাকা।
11,000 টাকা।
10,500 মুখ দিয়ে আসে বলছে, যাক সমস্যা নাই, মাত্র 10,000 টাকা দিলাম, আপনার থেকে আরো 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আমি যত বলছি তার থেকে 500 টাকা কমাই দিচ্ছেন।
জি, তার থেকে 500 টাকা ডিসকাউন্ট। এটা মাত্র অফার প্রাইস থাকবে হলো রমজান উপলক্ষে, রমজান মাস গেলে অফার আর পাবেন না, দাম বেড়ে যেতে ফোনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আছে Oppo F9 Pro।
Oppo F9 Pro।
8 GB RAM, 256 GB ROM, big display একটা ফোন, ওয়াটার ড্রপ নচ, একবার জোস লেভেলের কড়া লেভেলের গেমিং করতে পারবেন এই ছোট্ট একটি ফোন দিয়ে।
আজকে কত রাখবেন?
আজকে রাখবো মাত্র 8 জিবি র্যাম 8,000 টাকা।
8 জিবি র্যাম মাত্র 8,000 টাকা।
8 জিবি র্যাম মাত্র 8,000 টাকা, ব্যাটারি ব্যাকআপ এক চার্জে সারাদিন দেবে Oppo F9 Pro।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবেন হলো আপনার <clears throat> Vivo Y90।
Vivo Y90, Y19।
Y19, Vivo Y19, 5000 এমএচের বিগ ব্যাটারি দেওয়া আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, কালারটা দেখেন অস্থির লেভেলের কালার, 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
আচ্ছা,
আজকে বিগ ডিলের অফারটা দিব এটা।
আজকে কত রাখবেন এটা?
মাত্র 9500 টাকা।
মাত্র 9,500 টাকা।
মাত্র 9500 টাকা।
9,000 টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দিব Redmi 9C।
Redmi 9C।
জি, Redmi 9C, 4000 mAh, 5000 mAh big battery দেওয়া আছে, 4 জিবি র্যাম, 64 GB ROM.
আজকে কত দিবেন?
Fully fresh and authentic phone. আজকে দিব মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা দিয়ে দেবেন আজকে।
যান, 9500 টাকা।
9,500 ভাই।
জি, যান, 8500।
আচ্ছা, 8,500 ভাই, আপনি ঠিক আছেন আজকে?
8500 টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে দেখবো হলো আপনার Vivo S1, in display fingerprint, super AMOLED display, 8 GB RAM, 128 GB ROM.
Vivo S1, আজকে কত রাখবেন?
এটা আজকে রাখবো মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা রাখবেন ভাই?
জি, মাত্র 10,000 টাকা,
পুরো যমুনা, বসুন্ধরা এবং রংধনু চ্যালেঞ্জ।
পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
দাঁড়ান ভাই, একটু রিল্যাক্স হন, কাস্টমারদের আরো কিছু অফার দিয়ে দিলাম।
আবার দেখতে পারে ভাই আজকে ভিডিওতে।
অফার, হ্যাঁ, যারা সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করবে, যেরকম আপনার এক একজনে যদি ইউটিউব থেকে যদি শেয়ার করে, হ্যাঁ, 10টা শেয়ার এবং 50টা লাইক এবং 100টা কমেন্ট করবে, তাদের প্রত্যেক একজনকে দেওয়া হবে একটি করে ইয়ারবাড ফ্রি।
শুধুমাত্র ইউটিউব থেকে শেয়ার করলেই একজনকে পার 10টা শেয়ারে একটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের ফেসবুক পেজের থেকে যারা লাইক কমেন্ট শেয়ার করবে, যারা 200 শেয়ার এবং 500 লাইক আর যদি আপনার 100 কমেন্ট করতে পারে, তাদের জন্য থাকবে, প্রথম একজনের জন্য থাকবে হলো আপনার দুইটা ইয়ারবাড ফ্রি।
প্রথমে একজনকে দুইটা দিয়ে দিবেন।
হ্যাঁ, ফেসবুকের জন্য আর ইউটিউবের জন্য প্রত্যেক একজনকে দেওয়া হবে একটা করে গিফট।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবেন হলো Vivo Y21, 4 GB RAM, 64 GB ROM, 5000 এমএচের big battery দেওয়া আছে এটাতে।
Vivo Y21, আজকে কত রাখবেন এটা?
এটা আজকে রাখবো মাত্র 9500 টাকা।
মাত্র 9500 ভাই।
জি, মাত্র 9500।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হলো Oppo A17, 6 GB RAM, 128 GB ROM, side mounted fingerprint, 5000 এমএচের big battery দেওয়া আছে।
Oppo A17, 5000 mAh এর বিগ ব্যাটারি দেওয়া আছে এটাতে।
জি, 5000 এমএচের বিগ ব্যাটারি দেওয়া আছে।
আজকে কত দিবেন এটা?
আজকে দিব মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা দিয়ে দেবেন।
যান, 10 করে দিলাম।
10,000 টাকা করে দিচ্ছেন আজকে।
জি, 10 করে দিলাম।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে আছে হলো আপনার Vivo V11i, 8 GB RAM, 256 GB ROM. আজকে এমন একটা ধামাকা অফার দিব, যে ফোনটা না নিবে তার মতো হতভাগা আর নাই গা।
আজকে কেউ দিতে পারবে না এরকম একটা পেজ।
কেউ দিতে পারবে না এমন তো।
আচ্ছা, তারপর আজকে কত দিবেন?
আজকে দিব মাত্র 8000 টাকা, 8 জিবি র্যাম, 8 জিবি 256 জিবি, মাত্র 8000,
মাত্র 8? ভাই কি বলছেন, V11 মাত্র 8000 টাকা কিভাবে হয়?
মাত্র 8000 টাকা। বিশ্বাস হচ্ছে না?
না ভাই, 7500 টাকা ভাই ভিভো V11।
যান, 7500 করে দিলাম, মাত্র 7500 টাকা ভিভো V11i।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে আছে হলো আপনার Vivo Y95, red colour, একবার জোস একটা কালার, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
Vivo Y95, মাত্র 6500 টাকা ভিভো Y95।
জি, তারপর দেখবো Oppo A57, একবার নিউ কালার দেখেন।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? Oppo A57,
Oppo A57, এটা হলো A57 হলো 2023-এ 22-এ রিলিজ হয়েছে।
2022-এর মডেল নাকি?
হ্যাঁ, 2022-এর মডেল, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 এমএচের বিগ ব্যাটারি দেওয়া আছে, একবার ফুললি ফ্রেশ ফোন।
আচ্ছা, পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
তারপর আজকে এটা কত রাখবেন?
এটা আজকে রাখবো মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। আচ্ছা, 10 করে দিচ্ছেন রমজান উপলক্ষে।
যান, 10 করে দিলাম। যান, হ্যাঁ, রমজান উপলক্ষে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর আছে 18 ক্যারেট গোল্ড দুই পিস।
দুই পিস আছে।
Xiaomi Mix 2।
Xiaomi Mix 2।
18 carat gold দেওয়া আছে, দেখেন 18 ক্যারেট গোল্ড, দোকানে এসে চেক করে নেবেন ভাই, 18 ক্যারেট গোল্ড দেওয়া আছে, আমি বলি না কোম্পানি বলে।
আচ্ছা, আজকে কত রাখবেন এটার প্রাইস?
এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, একবার ফুললি ফ্রেশ কন্ডিশন। আজকে প্রাইস রাখবো মাত্র 10,000 টাকা Xiaomi Mix 2।
মাত্র 10,000 টাকা করে দিবেন?
মাত্র 10,000 টাকা Xiaomi Mix 2, দুই পিস আছে, তাড়াতাড়ি আইসা নিয়ে যাবেন।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো Note 10 Pro।
Note 10 Pro।
Redmi Note 10 Pro, 6 GB RAM, 128 GB ROM. আজকে অফার প্রাইস দেবো মাত্র 13,500 টাকা।
একটা চা ভাই, 13,500 টাকা রেডমি নোট 10 প্রো।
13,500 টাকা নোট 10 প্রো।
আচ্ছা,
তারপর দিব স্যামসাং গ্যালাক্সি A13, 4 GB RAM, 64 GB ROM, মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা স্যামসাং A13।
হ্যাঁ জি।
আচ্ছা,
তারপর OnePlus N10 5G।
OnePlus N10 5G,
5000 এমএচের big battery দেওয়া আছে, সামনে পাঞ্চহোল ডিসপ্লে এবং আছে 5G processor.
5G processor দেওয়া আছে।
জি,
এটা গেমিং ফোন নাকি ভাই? আচ্ছা আচ্ছা, আজকে কত দিবেন এটা?
এটা সম্পূর্ণ গেমিং ফোন। এটা আজকে মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 ভাই, 14,000 টাকা।
যান 14 করে দিলাম, 14,000 টাকা OnePlus N20 SE,
OnePlus N20 S,
OnePlus N10 5G।
OnePlus N10 5G।
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে OnePlus N100,
OnePlus N100,
4 GB RAM, 64 GB ROM, fully fresh phone, 5000 এমএচের বিগ ব্যাটারি দেওয়া আছে।
পুরো ফ্রেশ কন্ডিশন আছে।
ওয়ান প্লাসের ফোন আজকে অবিশ্বাস্য অফারে দেবে মাত্র 10,500 টাকা।
আজকে দিবেন কত? মাত্র 10,500 ভাই।
মাত্র 10,500 টাকা OnePlus N100।
আচ্ছা, একটা 100-এ 100 প্রাইস দিচ্ছেন আজকে।
হ্যাঁ, তারপর দিচ্ছি OnePlus 200।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? OnePlus 200।
OnePlus 200, 5000 এমএচের বিগ ব্যাটারি দেওয়া আছে, সামনে অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে এবং পাঞ্চহোল ডিসপ্লে, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে।
আচ্ছা, আজকে দিবেন কত এটা?
আজকে এটা অফার প্রাইস দেবো
আজকে অফার প্রাইস দিয়ে এটা কত রাখবেন আজকে?
মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা ভাই, 12,500।
যান 12,500 করে দেবো। জি, 12,000।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর আছে Redmi Note 7, 3 GB RAM, 32 GB, মাত্র 6,500 টাকা।
Redmi Note 7, মাত্র 6,500 টাকা ভাই নোট 7।
মাত্র 6,500 টাকা নোট 7।
ভাই নোট 7 6,500 টাকা কিভাবে দিচ্ছেন আপনি?
ভাই, এটা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই।
আচ্ছা, ওকে, তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো হলো waterproof phone, Sony Xperia 5 Mark 2।
Sony Xperia 5 Mark 2। ভাই আপনি
8 GB 128 GB waterproof set, আইসা চেক করে নিয়ে যাবেন,
আজকে দিবেন কত এটা?
মাত্র 20,000 টাকা।
20,000 টাকা ভাই, বেশি হয়ে যাচ্ছে না? কিছু কমায় দেন।
যান 19,
19, আরো কিছু কমায় দেন এটাতে,
লাস্ট 18,500 টাকা।
আরো কিছু কমান।
ভাই কেউ দিতে পারবে না, বসুন্ধরা চ্যালেঞ্জ আর যমুনা চ্যালেঞ্জ যা আইকন কেউ দিতে পারবে না, ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
18,500 টাকা Xperia 5 Mark 2, Sony Xperia 5 Mark 2। আর Xperia 5 আছে আমার কাছে, কালার অ্যাভেলেবেল আছে, ওইটা এখনো দোকানে আনে নাই, পাশের দোকানে আছে আমার, সমস্যা নাই, ওইটা নিলে 12,500 করে রাখবো।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর হুয়াওয়ে আছে, Y61 4 GB RAM 64 GB মাত্র 8000 টাকা।
Huawei Y61 মাত্র 8000 টাকা ভাই।
5000 এমএচের big battery, side mounted fingerprint, side mounted fingerprint.
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর Oppo F7 you 8 GB RAM 256 GB মাত্র 7500 টাকা।
Oppo F7 your মাত্র 7500 টাকা। Oppo F7 7000 টাকা করে দিচ্ছেন ভাই।
যান 7 করে দিলাম, 7 করে দিলাম যান।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর Y22, Y20 এক পিস, দুই পিস, দুই পিস Y20 আজকে অফার প্রাইস দেবো। দুই পিস দেখবো দুই পিস যদি কেউ নেয় তার জন্য রাখবো হলো আপনার 8 8 16,000 টাকা।
আজকে কত রাখবেন?
আর যদি এক পিস নেয় আপনার রাখবো হলো 8500 করে।
8500 করে।
জি,
আচ্ছা, দুই পিস নিলে অবশ্যই কমে পেয়ে যাবেন ভিউয়ার্স, তাড়াতাড়ি করুন।
দুই পিসই কিন্তু নিতে হবে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর Y12s 3 GB RAM 32 GB ROM side mounted fingerprint মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
Y12s মাত্র 7500 টাকা ভাই। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে দেখবো Oppo A920, Oppo A5 2020 5000 এমএচের big battery দেওয়া আছে, স্ন্যাপড্রাগন 665 দেওয়া আছে।
Oppo A5 2020
আজকে অফার প্রাইস দেবো, বিগ ডিল কেউ দিতে পারবে না, যে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
আজকে কেউ দিতে পারবে না এরকম একটা প্রাইস দেন।
বসুন্ধরা, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ দিয়ে দেবো আজকে মাত্র 8000 টাকা।
আজকে কত দিবেন? মাত্র 8000 টাকা ভাই, A5 2020, কোনো দামাদামি নেই আজকে।
হ্যাঁ, কোনো দামাদামি হবে না, মাত্র 8000 টাকা, কোনো দামাদামি নেই।
আচ্ছা,
রমজান উপলক্ষে অফিসিয়াল ফোনের অফার আছে।
অফিসিয়াল ফোনেরও অফার দিবেন
রিয়েলমি C30, যে রিয়েলমি C30 নিতে চান, একবার মোটামুটি কম রেঞ্জের নতুন একটি ফোন নিতে চান, তাদের জন্য অফার প্রাইস থাকবে। রিয়েলমি C30 থাকবে, অফিসিয়াল প্রাইস দেওয়া ছিল আপনার 8999 টাকা দেওয়া আছে। এটা আমাদের সব ভিজিট করে যদি আসেন জুবাই টেলিকমে, তার জন্য রাখবো হলো মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা।
হ্যাঁ, মাত্র 8500 টাকা।
আচ্ছা, অফিসিয়াল দামের থেকে আরো কমায় দিবেন।
জি, অফিসিয়াল রেটের থেকে আরো 500 টাকা ডিসকাউন্ট দিব, আবার আসলে গ্লাস প্রোটেক্টর ফ্রি দিব।
আচ্ছা, গ্লাস প্রোটেক্টরও লাগাই দিবেন সাথে। আচ্ছা, তারপরে কি দেখবো আমরা ভাইয়া?
তারপর iPhone 5C।
iPhone 5C।
জি, iPhone 5C কথা বলার জন্য বেস্ট একটা ফোন এবং ছোটখাটো ক্যামেরা কোয়ালিটির জন্য, যারা ক্যামেরা ছোটখাটো চান, ভালো একটা ক্যামেরা ছোটখাটো বাজেটের ভিতরে, তাদের জন্য iPhone 5C।
আজকে 5C কত রাখবেন?
32 জিবির ভেরিয়েন্টটি রাখবো মাত্র 5200 টাকা।
মাত্র 5200 টাকা ভাই আইফোন।
আইফোন 5200 টাকা, কি অবাক হচ্ছেন?
হ্যাঁ,
যান 4800 টাকা,
4800 টাকা। আরো কি কিছু কমানো যায় এটাতে?
4700 টাকা, 4500 টাকা।
4700 টাকা, 4500 টাকা ভাই আইফোন 5C।
হ্যাঁ, 4500 টাকা iPhone 5C 4500 টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর আছে iPhone 6, battery health 100%, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, 64 জিবির ভেরিয়েন্ট।
iPhone 6
আজকে ধামাকাদার অফার দেবো মাত্র 8000 টাকা।
আজকে কত দিবেন? মাত্র 8000 টাকা।
আইফোন 6 মাত্র 8000 টাকা, ধামাকাদার অফার।
আইফোন 6 মাত্র 8000 টাকা ভাই,
জি, ব্যাটারি হেলথ ফুললি 100% আছে, ফুললি ফ্রেশ।
পুরো 100% আছে, ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো
তারপর দেখবো আমপারা ফোনে, দেখেন এদিকে আসেন, কার গায়ে মারো ফোন, ব্যাংক ভাঙবো, ওই যে ব্যাংকটা আছে দেখেন, টার্গেট করুন নিয়ে থেকে ভাই,
ভাই? আচ্ছা ভাই,
দেন দেখেন আমপারা ফোন এটা, হ্যাঁ।
আচ্ছা,
যেমন খুশি আপনার মাথা চাইলে বাড়ি দিয়ে ভাঙতে পারবো। এটা হলো আমপারা ফোন, Redmi 4 Prime, 3 GB RAM, 32 GB ROM, মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
Redmi Note 8,
Redmi Note 8।
6 GB RAM, 128 GB ROM, fully fresh black colour, একবার আনকমন একটা কালার। আজকে অফার প্রাইস দেবো এটা মাত্র 10,500 টাকা,
আচ্ছা, কত দিবেন এটা? মাত্র 10,500 টাকা ভাই,
মাত্র 10,500 টাকা। অন্য অন্য ভিডিওতে দেখবেন যে 6/128 ডিভাইসটা দিবে মাত্র 13,500 টাকা বা 13,000 টাকা দিবে, কিন্তু আমার জন্য মাত্র 10,500 টাকা।
10,500 টাকা, 6 জিবি 128 জিবি ভাই।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে স্মাইল, 2 GB RAM, 32 GB ROM, China model মনে হয়, কিন্তু এটা হলো অথেন্টিক। 2 GB RAM, 32 GB ROM দেওয়া আছে, মাত্র 3500 টাকা অফার প্রাইস দিব।
মাত্র 3500 টাকা দিয়ে দেবেন আজকে। আজকে এটা অফার প্রাইসে দিয়ে দেবেন।
এই অফারটা যদি কেউ মিস করে তার মতো হতভাগা মনে হয় আমার মতে আর নাই যাওয়া।
আচ্ছা, তার মতো মনে হয় না যে নাই, কিন্তু 3500 টাকার ফোন হিসেবে ক্যামেরা কিন্তু জোস লেভেলের আছে। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর Vivo Y90, Y93, 6 GB RAM মাত্র 6000 টাকা।
Vivo Y93, 6 জিবি র্যাম, মাত্র 6000 টাকা ভাই।
জি, 6 জিবি র্যাম মাত্র 6000 টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে Vivo Y85, 6 GB RAM মাত্র 6500 টাকা।
Vivo Y85, 6 জিবি র্যাম, মাত্র 6500 টাকা।
6 জিবি র্যাম, 128 জিবি রোম মাত্র 6500 টাকা। রমজান উপলক্ষে এই অফারটি দিয়ে দিচ্ছি সবার জন্য।
আচ্ছা
প্রত্যেকটা ফোনের সাথে অফার প্রাইস থাকবে শুধু রমজানের মাস উপলক্ষে। রমজান মাস ফুরে যাবে, অফার আর পাবেন না।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
Vivo Y11, 5000 এমএচের big battery দেওয়া আছে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 7500 টাকা,
Vivo Y11, মাত্র 7500 টাকা ভাই, ভিভো Y11।
মাত্র 7500 টাকা ভিভো Y11।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে দেখবো হলো আপনার A3s, Oppo A3s, 6 GB RAM, 128 GB ROM, কালারটা দেখেন জোস লেভেল একটা কালার।
Oppo A3s,
আজকে প্রাইস দিব মাত্র 6500 টাকা,
মাত্র 6500 টাকা দিবেন ভাই, 6000 টাকা ভাই, 5800 ভাই, 5500 টাকা ভাই Oppo A3s।
6000 টাকা, 5800 টাকা, যান 5500, মাত্র 5500। কিন্তু দোকানে এসে নিতে হবে, আর যদি কেউ বাইরে থেকে অর্ডার করতে চান তার জন্য পড়বে হলো 6000 টাকা।
দোকানে এসে নিতে হবে 6000 টাকা। তো ভিউয়ার্সদের বলবো অবশ্যই দোকানে এসে কিন্তু এই ফোনটা নিয়ে যাবেন ভিউয়ার্স। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আছে Note 7 Pro, 6 GB RAM, 128 GB ROM, black colour, uncommon একটা কালার কারো কাছে নেই আমার মনে হয়।
Note 7 Pro black colour,
জোস লেভেল একটা ফোন, আজকে অফার প্রাইস দেবো মাত্র 9500 টাকা, যান 9 করে দিলাম।
মাত্র 9500, 9000 করে দিয়েছেন আজকে। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হলো ভিভো Y17, 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএচের big battery দেওয়া আছে, ক্যামেরা কোয়ালিটি আল্লাহর রহমতে অনেক ভালো।
আচ্ছা, এটা আজকে দিবেন কত?
এটা আজকে দিব মাত্র 8000 টাকা, অবিশ্বাস্য অফার, মাত্র 8000 টাকা, কোনো দামাদামি হবে না, মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা করে দিবেন ভাই, মাত্র 8000 টাকা ভিভো Y17। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর Realme 7 Pro, 6 GB RAM, 128 GB ROM, in display fingerprint, super AMOLED display, একবার fully fresh phone, Indian phone, only device পাবেন।
Realme 7 Pro। আচ্ছা, পুরো অথেন্টিক আছে সব কিছু। আচ্ছা, আজকে কত দিবেন এটা?
6/128 দিব মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আছে Poco M2,
Poco M2,
4 GB RAM, 64 GB ROM, fully fresh, single পরিমাণ একটা দাগ নাই। Indian phone, side mounted fingerprint, processor আল্লাহর রহমতে অনেক ভালো দেওয়া আছে। গেমিং একটা ডিভাইস, যারা গেমিং করতে চান তারা এই ফোনটা নিতে পারেন।
আজকে কত দিবেন?
আজকে দিব মাত্র 10,500 টাকা।
10,500 টাকা দিবেন ভাই আজকে?
পোকো M2 মাত্র 10,500 টাকা।
পোকো M2 মাত্র 10,500।
জি। হ্যাঁ, M2 Pro এটা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? M2 Pro.
তারপর আছে Poco M2।
Poco M2।
Poco M2 এটা ছিল আপনার পোকো M2 Pro, আর এটা হলো Poco M2। Poco M2 হলো 6 GB RAM, 128 GB ROM, 5000 এমএএইচের big battery দেওয়া আছে। আজকে অফার প্রাইস দেবো, কেউ দিতে পারবে না। এটা অফার প্রাইস যে এমন লেভেলে চিপ রেট একটা অফার দিব আজকে, মাত্র 5500 টাকা পোকো M2,
আজকে কত দিবেন এটাতে? মাত্র 5500 টাকা ভাই।
মাত্র 5500 টাকা পোকো M2, just display change আছে।
ও, শুধু ডিসপ্লেটা চেঞ্জের কারণে এত দাম কম।
হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ, হ্যাঁ।
আচ্ছা,
তারপরে দাঁড়ান, তারপর আছে Google Pixel 5a 5G,
Google Pixel 5a 5G আছে,
ফুললি অথেন্টিক এবং ওয়াটারপ্রুফ আছে। আজকে অফার প্রাইস দিব মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500 টাকা দিবেন।
মাত্র 20,500 টাকা Google Pixel 5a 5G, সাথে eSIM connector আছে, eSIM use করতে পারবেন।
আচ্ছা, এটা তো মনে হয় ভাই আপনি ইউজ করতেন নাকি?
বা এটা আমি ইউজ করি, এটা আমি নিজে কিনছি হলো 42,500 টাকা দিয়ে।
আপনার হাতের ফোন আজকে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ জি, নতুন ফোন আজকে বিক্রি করে ফেলবো।
আচ্ছা
সিঙ্গেল পরিমাণ একটা দাগ দেখালে 2000 টাকা ডিসকাউন্ট দিব এটাতে।
আচ্ছা, তো ভিউয়ার্সদের বলবো, ভিউয়ার্সরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি বাজিয়ে দেবেন, তাতে করে আমার আপলোড করা ভিডিও আপনাদের দ্বারা আর মিস হবে না। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।